হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। বন্ধুরা, সম্প্রতি এসইও ফার্স্ট ওয়েবসাইট নিয়ে আপনারা উইথড্র নিয়ে কিছুটা প্রবলেম ফিল করছেন। তো এই বিষয়গুলো নিয়ে আমি কমপ্লিটলি আলোচনা করব আজকের ভিডিওতে। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলে আশা করি আপনাদের এই প্রবলেমটি আর থাকবে না। বন্ধুরা, প্রথমে আমি আমার নিজের যে অ্যাকাউন্টটি রয়েছে এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি আগেই বলেছি এখানে উইথড্রোর ক্ষেত্রে কিন্তু রেটিং জিনিসটা জড়িত, তো অবশ্যই আপনাদেরকে রেটিং লাগবে। এখানে দেখেন আমার এই যে অ্যাকাউন্টটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন রেটিং রয়েছে 1812 রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা 1812 রেটিং রয়েছে। অপরদিকে আমার ল্যাপটপে যে অ্যাকাউন্টটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে রেটিং দেখতে পাচ্ছেন 372। তো অবশ্যই আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন 372 রেটিং রয়েছে। এখানে ব্যালেন্স রয়েছে 132 রব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স রয়েছে 373 রব। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই এখন, সেটা দেখাই আমি আমার মোবাইল ফোন দিয়ে। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। এখানে আমার ব্যালেন্স দেখেন 231 রব রয়েছে। পক্ষান্তরে এইখানে দেখেন আমার রেটিং রয়েছে দেখতে পাচ্ছেন 1366। একটু দেখাই আমি আপনাদেরকে, দেখেন এখানে রেটিং রয়েছে 1366 রেটিং রয়েছে। তো এই রেটিংগুলো উইথড্রোর ক্ষেত্রে কিভাবে কাজ করে পুরো বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেই এবং আমি আপনাদেরকে উইথড্র দিয়েও দেখাবো। পুরো বিষয়গুলো আজকে ভিডিওতে কমপ্লিট করে দেব। সময় নিয়ে বলছি, অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন। তো এইখানে দেখেন আমার যে 1366 রব রয়েছে এবং প্রথমে আমি এখানে আমার নিজেরটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন 373 রব রয়েছে। এখন যদি এইখান থেকে আপনি রেটিং এর উপরে ক্লিক করি, আমি দেখাই আপনাদেরকে আমারটা দিয়ে। আমি রেটিং এর উপরে ক্লিক করলাম। রেটিং এর উপরে ক্লিক করার পরে এইখানে প্রথমে আপনারা দেখতে পাবেন যে রেটিং আপনি কি কি মাধ্যমে এখান থেকে অর্জন করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন পার ডে ভিজিটে আপনি এতটুকু পয়েন্ট পাবেন, প্রত্যেকটি সার্ফিং এ কতটুকু পয়েন্ট পাবেন, প্রত্যেকটি সার্ফিং ক্যাপচায় আপনি কতটুকু পয়েন্ট পাবেন, এক একটা ইউটিউব ভিডিও দেখলে আপনি কত পয়েন্ট পাবেন, সব বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। পুরো বিষয়টি বলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, তো আমি অল্পর মধ্যে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। দেখেন এইখানে পুরো বিষয়গুলো রয়েছে এবং কি কি ফল্ট করলে আপনি এখান থেকে আপনার পয়েন্ট কেটে নেওয়া হতে পারে সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যদি আপনি এই ওয়েবসাইটের গাইডলাইন অমান্য করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই রেটিং আবার জরিমানাও আছে, সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখেন এইখানে আমি একদম নিচে চলে আসলাম। নিচে আসার পরে এইখানে অনেকগুলো বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটি বিষয় এখানে, তিনটি না ছয়টি বিষয় এখানে রয়েছে। প্রথম যে রেটিং স্ট্যাটাস সেটা দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্কার রয়েছে, ওয়ার্কার টাইপ আপনি দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ওয়ার্কার। এই ওয়ার্কার হচ্ছে আপনার 10 রেটিং থেকে 199 রেটিং এর মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি এই ওয়ার্কার লেভেলে থাকবেন এবং এই ওয়ার্কার লেভেলে দেখতে পাচ্ছেন withdrawal of fund maximum pay out per day, অর্থাৎ প্রত্যেক দিন আপনি উইথড্র নিতে পারবেন 50 রাব করে যদি আপনার এই 199 পর্যন্ত রেটিং থাকে। এবং যখনই আপনার 200 রেটিং হয়ে যাবে, 200 থেকে 300 পর্যন্ত দেখতে পাচ্ছেন 299, 200 থেকে 299 এই রেটিং এর মধ্যে যখন আপনি থাকবেন তখন আপনি অ্যাডভান্স লেভেলে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভান্স লেভেলে চলে আসবেন। সেখান থেকে আপনি প্রতিদিন দেখতে পাচ্ছেন উইথড্র নিতে পারবেন 100 রাব করে। দেন পরবর্তীতে 300 থেকে 499 পর্যন্ত দেখতে পাচ্ছেন যখন এই লেভেলে চলে আসবেন এখান থেকে আপনি নিতে পারবেন 300 রাব প্রতিদিন। আপনি কিন্তু প্রত্যেকটি বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন। এরপরে যখন আপনি 500 রেটিং এ চলে আসবেন তখন নিতে পারবেন 500 রাব, দেখতে পাচ্ছেন। এরপরে যখন আপনি 1500 কমপ্লিট করবেন তখন নিতে পারবেন 1000 রাব। আর যখন 3000 কমপ্লিট করবে তখন আপনি নিতে পারবেন একবারে 1500 রাব, দেখতে পাচ্ছেন। এবং এখানে সর্বনিম্ন কিন্তু 100 রাব, যদি আপনি পেয়ারে নিতে চান সেক্ষেত্রে কিন্তু 100 রাব। এবং যখন আপনি এই ওয়ার্কার লেভেলে থাকবেন তখন কিন্তু আপনি ওয়েব মানিতে নিতে পারবেন। ওয়েব মানিতে কিন্তু 50 রাব হলেই আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন দেখেন এখানে আমার স্ট্যাটাস রয়েছে দেখতে পাচ্ছেন 1812। তো 1812 আমি রয়েছি ম্যাগনেট লেভেলের মধ্যে। দেখেন ম্যাগনেট লেভেলের মধ্যে থেকে আমি কতটুকু নিতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেট লেভেলে আমি রয়েছি, একবারে আমি এখান থেকে 1000 নিতে পারবো। তো এখন দেখেন আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাই। এইখানে প্রথমে এই যে উইথড্রয়াল ফান্ড রয়েছে, উইথড্রয়াল ফান্ডের উপরে ক্লিক করব। উইথড্রয়াল ফান্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডব্লিউজেড, এটা হলো ওয়েব মানি অ্যান্ড এটা হলো রাব, আপনি পেয়ারে নিতে পারবেন এইটা থেকে। দেখেন এখানে আমি এই যে রাবে চলে আসলাম। পেয়ারে আসার পরে এইখানে যে দেখতে পাচ্ছেন আমার পেয়ার অ্যাকাউন্ট রয়েছে, প্রথমে আমি এটিকে এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনাদেরকে কিন্তু আমি ক্লিয়ারলি দেখাচ্ছি আজকে একদম। দেখেন প্রথমে আমি এইখান থেকে এটি লগ ইন করে নিচ্ছি। দেখেন অডিয়েন্স, আমি কিন্তু লগ ইন করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন 92, এই অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন এই যে 92। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন উপরে কিন্তু লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন when paying on Payeer the minimum is 100 roubles, commission 3%, 100 রাবেলে 3% commission, এখানে একদম সীমিত কমিশন। এখন দেখেন আমি কোন লেভেলে আছি সেটা কিন্তু এখানে দেখিয়েই দেওয়া হয়েছে। আপনি যদি একবারে সব নিতে চান এখান থেকে অল অর্ডারে ক্লিক করবেন। আমি অল অর্ডারে ক্লিক করে দিলাম, আমার 373 রয়েছে, সেটি কিন্তু এখানে চলে আসলো। এখন দেখেন নিচে একটি কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনটির অ্যান্সার আপনাকে দিতে হবে যে which of this can you eat, এখানে ক্লিক করবেন, অর্থাৎ এখান থেকে কোন জিনিসটা খাওয়ার উপযোগী। এখন দেখেন এইখান থেকে আপেল খাওয়ার উপযোগী, তো এখান থেকে আমি আপেল সিলেক্ট করে দিলাম। আপেল সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে পে আউট অপশনে ক্লিক করে দিব।
পে আউট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন the payment was successful, আমার কিন্তু কমপ্লিটলি এটা হয়ে গিয়েছে এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে পৌঁছে যায়। দেখেন আমি এখান থেকে ব্যালেন্সে চলে আসলাম। চলে আসার পরে জাস্ট একটু রিলোড দিলাম এখানে, এটা কিন্তু সাথে সাথে একদম 1 সেকেন্ডের মধ্যে আপনাকে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন 362 রব আমাকে দিয়েছে, 362 রব দিয়েছে। তো এখন দেখেন এটা গেল আমার প্রথম যে বিষয়টি দেখালাম সেটি আমি ম্যাগনেট লেভেলে থাকা অবস্থায়। এবার আমার ল্যাপটপে যে অ্যাকাউন্টটি রয়েছে এখানে আমি চলে আসলাম। দেখেন এইখানে আমার লেভেল রয়েছে ব্রিগেনার, দেখতে পাচ্ছেন এটি রয়েছে 372 রব। এখান থেকে আমি কতটুকু নিতে পারবো, আমি এখান থেকে উইথড্রয়ালে চলে আসলাম। উইথড্রয়ালে চলে আসার পরে এইখানে দেখেন আমি এই যে পেয়ার সিলেক্ট করে রেখেছি, আমি পেয়ারে চলে আসলাম। পেয়ারে চলে আসার পরে বন্ধুরা এইখানে দেখেন আমি কোন লেভেলে রয়েছি সেটা এখানে দেখাচ্ছে। আমি একবার এখান থেকে 300 রব নিতে পারবো, সেটি কিন্তু এখানে দেখানো হয়েছে। আমি এখান থেকে একবারে 300 রব নিতে পারবো। আপনার যে লেভেলটা ক্লিয়ার থাকবে সেখানে কিন্তু এই রকমের দাগ আসবে, দেখতে পাচ্ছেন এখানে যেরকম দাগ রয়েছে সেটি কিন্তু আসবে। এখানে দেখতে পাচ্ছেন যাদের 100-র মধ্যে থাকবে, অ্যাডভান্সের মধ্যে থাকবে, আপনারা কিন্তু 100 রব নিতে পারবেন। যাদের 300-র মধ্যে থাকবে তারা 300 নিতে পারবেন। এবার দেখেন আমি এখান থেকে অল অর্ডার করে দিলাম, 132 চলে আসলো। এর আগে আমি এই যে পেয়ার অ্যাকাউন্ট রয়েছে এটিকে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম এই অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছেন 58, এটা কিন্তু কোনো ব্যালেন্স নেই। তো এখন এখান থেকে সাইটে চলে আসলাম। সাইটে আসার পরে দেখেন আমি কিন্তু এখান থেকে অর্ডার অলে দিয়েছি। অর্ডার অলে দেওয়ার পরে এখানেও কিন্তু সেম একটি কোশ্চেন, এই কোশ্চেনটির অ্যান্সার করে দিলাম, জাস্ট অ্যাপেল করে দিলাম। এখন দেখেন আমি এখান থেকে পে আউট অপশনে ক্লিক করে দিলাম। পে আউট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি পেমেন্টটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু লাইভ একদম দেখতে পাচ্ছেন আমি কিভাবে এখান থেকে পেমেন্ট নিচ্ছি। এখন দেখেন আমি এই যে পেয়ারে চলে আসলাম, একটু কাপাকাপি করছে যেহেতু আমার ল্যাপটপ কানেক্ট করা এখানে পিসিতে, সেজন্য একটু কাপাকাপি করছে। যাই হোক, যদি ভিডিও কোয়ালিটি খারাপ হবে না আশা করি। তো দেখেন জাস্ট এখন আমি এখান থেকে রিলোড দিয়ে দিলাম। রিলোড দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাকে 128 রব দেওয়া হয়েছে। দেখেন একদম কিন্তু ইনস্ট্যান্ট, সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে আপনাকে পেমেন্ট দিয়ে দিবে। তো এইবার আমি দেখতে পাচ্ছেন এটিতেও নিয়ে গেলাম এবং এখানে কিন্তু উইথড্র নেওয়ার সাথে সাথে কিন্তু রেটিংও বাড়বে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু 372 ছিল, দেখতে পাচ্ছেন 372 থেকে পয়েন্ট কিন্তু এখন 379-তে চলে এসেছে। সেম ভাবে আমি যদি আমার মোবাইল দিয়েও দেখাই, এটা কিন্তু একদম ইজি। আমি আশা করি আর আপনাদের দেখানোর প্রয়োজন নেই। আমি কিন্তু যে এখান থেকে আমার রেটিং দেখতে পাচ্ছেন বিজনেসম্যানে রয়েছে, আমি কিন্তু এখান থেকে একবারে 1000 নিতে সরি 500 নিতে পারবো। সেটি কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই দেখালাম রেটিং থাকা অবস্থায়। দেখেন আমি এখান থেকে উইথড্রোর উপরে ক্লিক করে দিলাম।
উইথড্রোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন আমি যদি রাবে ক্লিক করি, পেয়ারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কোন স্ট্যাটাসে রয়েছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন আমি কিন্তু এখান থেকে একবারে 500 নিতে পারবো, সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো অর্ডার অলে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি অর্ডার অলে ক্লিক করি 231 রাব এখানে রয়েছে, সেটি কিন্তু আমাকে সাথে সাথে দেওয়া হবে। তো এটি আমি আর উইথড্র দিচ্ছি না, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এটি দেখালাম। এখন মূল কথা হলো আপনারা এই রেটিংগুলো কোথা থেকে কালেক্ট করবেন, রেটিংগুলো কোথায় পাবেন আপনারা। তো আমি এটিকে কেটে দিচ্ছি, এটা আমার পিসিতে কানেক্ট করা, এটাও আমি কেটে দিলাম। এখন দেখেন কোথায় পাবেন এগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই রেটিংগুলো কোথা থেকে আপনি অর্জন করবেন। তো কিভাবে অর্জন করবেন সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই রেটিংগুলো আপনাকে কালেক্ট করতে হলে আপনি এখান থেকে প্রথমে সার্ফিংগুলো দেখবেন। এই সার্ফিং গুলোতে কিন্তু তিনটা সার্ফিং দেখলেই আপনার এক রেটিং হয়ে যাবে, তিনটা সার্ফিং এ আপনার এক রেটিং হয়ে যাবে। এরপরে এখানে দেখেন এই যে এক রেটিং পয়েন্ট, এইগুলো আপনারা দেখবেন কোনটায় রেটিং রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনি এই ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পরে প্রথমে আপনি চেক করবেন এখানে এই যে রুটিউব রয়েছে দেখতে পাচ্ছেন, এইটার মধ্যে আপনি ঢুকবেন। এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এক এক পয়েন্ট করে দিবে। দেখেন অনেকগুলো ভিডিও পাবেন আপনি এখানে, প্রত্যেকটা রেটিং এর এই যে ভিডিওর বিনিময়ে কিন্তু আপনি এক এক রেটিং করে পাবেন। এগুলো মাত্র 10 সেকেন্ডের, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমার 1826 পয়েন্ট রয়েছে। তো এখন আমি এটাকে এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর আগে বলা হয়েছে আমাদেরকে 10টি সার্ফিং ক্লিয়ার করতে হবে। 10টি সার্ফিং ক্লিয়ার করার পরে আমরা ইউটিউব এবং ইউটিউবের কাজ করতে পারবো। তো এই জন্য আমাদেরকে প্রথম সার্ফিং 10টি কমপ্লিট করতে হবে। তো 10টা সার্ফিং কমপ্লিট করলে সেখানেও কিন্তু আমরা 3 রেটিং পেয়ে যাব। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে 3 সেকেন্ড 3 সেকেন্ড এই রকমের, এগুলো কিন্তু একদম ইজি। আপনি এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই 3 সেকেন্ড শেষ, আপনার কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইম কাউন্ট হচ্ছে, ব্যাস কাজ শেষ, কেটে দিবেন। দেখেন চলে আসলাম, এই যে একটি কমপ্লিট হয়ে গেল। আবার আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এইখানে জাস্ট আবার 3 সেকেন্ড অপেক্ষা করবেন। 3 সেকেন্ড অপেক্ষা করে এইখানে দেখবেন টাইম কাউন্ট শেষ হচ্ছে কিনা, এই যে শেষ। এবার আপনি কেটে দিবেন, দেখবেন আপনার কিন্তু এই যে দেখেন এইভাবে আপনি 10টি রেটিং কমপ্লিট করবেন। 10টি রেটিং কমপ্লিট করার পরে আপনি কিন্তু ইউটিউব এবং ইউটিউবের কাজগুলো এখানে করতে পারবেন। এখন অনেক আবার একটি প্রশ্ন করতে পারেন এখানে যে ইউটিউবে আসার পরে আমাদের তো ইউটিউবে অ্যাকাউন্ট নাই, এগুলো আমরা কিভাবে চালাবো? তা আপনাদের ইউটিউব যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট এর উপরে ক্লিক করলেই হবে। ক্লিক করলে আলাদা একটি উইন্ডো এসে সেখানে আপনার ভিডিওটি অটোমেটিক চলতে থাকবে। অটোমেটিক চলার পরে একটি ক্যাপচা আসবে, জাস্ট ক্যাপচাটা পূরণ করে দিবেন, কাজ শেষ, আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না।
তো এই রেটিংগুলো আপনারা এভাবে কালেক্ট করবেন। তো উইথড্র নিয়ে যে প্রবলেমটি আপনারা ফেস করেছেন আশা করি আর কোনো সমস্যা থাকতে পারে না। আমি কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং উইথড্র নিয়েও আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আগেই বলেছি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমি কিন্তু নতুন নতুন তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো এই সমস্ত ওয়েবসাইটগুলো থেকে। তো সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।